নমস্কার, শিবশক্তি Astrology ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো মেষ রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে। রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি। আপনার ছকে যদি চন্দ্রগ্রহ অবস্থান করে তাহলে আপনার রাশি হবে মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ বা কর্মপতি হলো মঙ্গল গ্রহ। এটি হলো একটি অগ্নিতত্ত্বের গ্রহ। তার জন্য সাধারণত মেষ রাশির জাতক জাতিকারা হুটহাট করে মাথা গরম। এরা হলো স্পষ্টবাদী, যা দেখে সেইটাই বলে ফেলে, অর্থাৎ প্রতিবাদী মানসিকতা। এরা মিথ্যা বা অন্যায়কে প্রশ্রয় দেয় না, লজিক্যালি যেইটাই ঠিক ওইটাই ওরা বলে ফেলে করে ফেলে, যার ফলে এদের শত্রু বেশি। অন্যায় দেখলে এরা প্রতিবাদ করে। এদের ভয়ভীত কম, এরা নির্ভীক প্রকৃতির হয়। এদের গলার জোর একটু বেশি হয়। এই রাশির জাতক জাতিকারা একটু চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। যাই হোক, সর্বশেষে এরা খুব ভালো মনের মানুষ হিসাবে এরা পরিচিত। মেষ রাশির জাতক জাতিকারা মনে করে অসহায় মানুষকে সাহায্য করা, পিছিয়ে পড়া মানুষকে সাহায্য করা, এইসব মানসিকতা আছে বলে আমরা মেষ রাশির মানুষকে খুব সরল মনের মানুষও মনে করি বা ভালো মনের মানুষও। এরা আবার খুব ধার্মিক প্রকৃতিরও হয়ে থাকে। মেষ রাশির আয় ও ব্যয় কেমন থাকে? আয় ও ব্যয়ের দিক থেকে এদের জীবন মিশ্র ফল থাকে। কিছু ক্ষেত্রে আয় বাড়তে পারে, আবার কিছু ক্ষেত্রে আয় কমতে পারে। তাই তাদের জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, তারা ঠিক সময়ের সাথে তাল মিলিয়ে ব্যালেন্স করে চলতে পারে। এদের দাম্পত্য জীবন বা প্রেমের দিক দিয়ে কেমন থাকে? দাম্পত্য জীবন বা প্রেমের দিক দিয়ে মেষ রাশির জাতক জাতিকারা খুবই ভাগ্যবান হয়ে থাকে। এরা নিজেদের পছন্দ মতো জীবনসঙ্গী পায়, তাই এদের দাম্পত্য জীবনে কলহ থাকে না। তবে শুক্র খারাপ থাকলে বিবাহিত জীবন ভালো কাটে না। সাতাশ বছরের মধ্যে মেষ রাশির জাতক জাতিকারা বিবাহ করলে শুভ হয়। মেষ রাশির জাতক জাতিকারা পানীয় ও জলজাতীয় দ্রব্য, ইট প্রস্তুতকারক বা ওষুধ প্রস্তুতকারক ইত্যাদি ব্যবসায় শুভ ফল লাভদায়ক করবেন। শারীরিক দিক দিয়ে এরা প্রায় সময় গ্যাস্ট্রিকের প্রবলেম, পেটের প্রবলেম, এমনকি নার্ভের সমস্যাও লেগে থাকতে পারে।
মেষ রাশির জাতক জাতিকাদের শুভ রত্ন হল রক্তপ্রবাল, শুভ মূল হল অনন্ত মূল, শুভ রং হল লাল, শুভ বার হল রবি ও মঙ্গলবার, আর শুভ সংখ্যা হল। এদের মিত্র রাশি হল সিংহ রাশি, তুলা রাশি ও ধনু রাশি, আর শত্রু রাশি হল মিথুন রাশি ও কন্যা রাশি। এদের লটারি কেনার শুভ তারিখ হচ্ছে প্রতি ইংরেজি মাসের চার, নয়, তেরো, আঠারো, বাইশ ও সাতাশ তারিখে। নমস্কার, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।